आप सब लोगों को हम बता देते हैं कि आज हमने इस्तीफा दे दिया।
তাহলে শেষ পর্যন্ত বিরোধী জোটের কফিনে শেষ পেরেকটা মারাই হয়ে গেল। আর কে মারল, that is very important. মারল বলা যেতে পারে বাংলা এবং বিহার যৌথ নেতৃত্বে। পাঞ্জাবে আপ সরকারের গতি প্রথম থেকেই খুব একটা সুবিধে ছিল না। আপ সুপ্রিমো তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বহুদিন আগে থেকেই চিন্তা করছিলেন যে কি করা যায়, কারণ তিনি তো বুঝতে পারছিলেন না কোন দিকে সামলাবেন। একদিকে রাজ্য সামলাবেন না ওইদিকে অমিত শাহের দপ্তর সামলাবেন। অমিত শাহের দপ্তরের গুঁতোয় প্রথম দিকে কংগ্রেসের সঙ্গে ভাব জমাতে চেষ্টা করেছিলেন, কিন্তু দেখলেন তাতে খুব একটা সুবিধে হলো না। পরে দেখলেন সুবিধে হচ্ছে না, সেটা তো একটা দিক। আর এদিকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তিনিও বুঝেছেন যে তেলে জলে কিছুতেই আর মিশ খাবে না, তাই অবশেষে তিনি জানিয়ে দিয়েছেন আর যাই হোক কংগ্রেসের সঙ্গে তিনি আর জোটে নেই। কিন্তু এ তো হলো প্রথম দৃশ্য, এর পরে কি হবে, পরে কি হবে তা বোঝা যাবে আরো কিছুদিন পরে। যদিও খেলাটা জমে উঠেছে, খুবই ভালো রকম খেলা জমেছে। যারা এই বিরোধী জোট নিয়ে একবারে কোমর বেঁধে নেমেছিলেন তার মধ্যে প্রথম জন ছিলেন নীতিশ কুমার। তিনি বিজেপির চাপে বিহারে নাজেহাল হয়ে গিয়েছিলেন। তারপরে তিনি বললেন না, এবারে তো আর এখানে থাকা যাবে না, তাহলে আমাকে যেতে হয় একবারে দিল্লি, কারণ দিল্লির জাতীয় যে রাজনীতি, বহুদিন আগে থেকেই তার স্বপ্ন ছিল প্রধানমন্ত্রী হবার। শখ থাকতেই পারে, যে কোনো মানুষের থাকতে পারে, মানে যে কোনো রাজনীতিকে তাই থাকতে পারে। এবং তিনি নরেন্দ্র মোদীকে কোনোদিনই খুব একটা মানে যাকে বলা হয় ভালো চোখে দেখেননি। তাই তিনি ভেবেছিলেন এবারেই তার সুযোগ এবং শেষ সুযোগ। তিনি কার সঙ্গে হাত মেলালেন? তারই এক সময়ের বন্ধু লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদবের সঙ্গে। ভালো কথা, বিজেপি ভেঙে বেরিয়ে এলেন, নতুন সরকার হলো, কিন্তু তারপর তারপর তো আবার সেই বিপদ। তিনি তো কিছুতেই আর মিশ খাওয়াতে পারলেন না, এখানেও তেলে জলে মিশ খেল না। এটা হলো আমাদের বিহারের কথা। বিহারের কথায় আমি আবার একটু পরে আসবো। এখন এই বাংলার কথাটা আরেকবার বললেন। এই বাংলায় যা চলছে তাকে একটা সার্কাস বলা ছাড়া আর কিছু বলার নেই। এখানে জোট মানে কি? জোট মানে ঘোট, মানে মানে জোটে জট, কত রকমের যে কথা আছে তার ঠিক নেই, সবই এখানে ছিল। আসলে প্রথম দিন থেকেই এটা ছিল সোনার পাথর বাটি।
তৃণমূলের সঙ্গে আপনি দেখুন, সবাই আপনারা দেখুন, তৃণমূলের সঙ্গে সিপিএম কোনোদিন যেতে পারে? যাওয়ার কথা কোনোদিন থাকতে পারে? সম্ভব? সম্ভব নয়। তাও দেখা যাচ্ছে জাতীয় ইয়েতে গিয়ে জাতীয় জোটে নাকি তারা থাকবে একসঙ্গে। আরে যতই সেখানে দেখা হোক, পাশাপাশি বসা হোক, তা বলে কি সম্পর্ক এত দূর গড়াতে পারে যে সেটা একেবারে যাকে বলা হয় ঘন নিবিড় হয়ে যাবে? তা এখন হতে পারে? আবার ওইদিকে দেখুন, প্রদেশ সভাপতি কংগ্রেসের অধীর চৌধুরী, তিনি মমতা ব্যানার্জিকে মানে যাকে বলা হয় সমালোচনা, কটাক্ষ, শ্লেষ ছাড়া সকালবেলার চাটাও খান না।
ने एक बयान दिया है, उन्होंने कहा है कि अधीर रंजन चौधरी जो है बीजेपी का बात बोल रहा है और इनके लिए
ठीक है, वो फॉरेनर है ना, फॉरेनर फॉरेनर बहुत ज़्यादा जानते हैं, उनको पूछ लीजिए। बोलो।
মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেছেন একসময়, এসে সমস্ত কংগ্রেসটাকে মানে রাজ্য কংগ্রেসকে গ্রাস করেছেন। যত কংগ্রেসের নেতা নেত্রী যারা ছিলেন সব পালে পালে ঢুকেছিল তৃণমূলে। সেই অধীর চৌধুরী কি করে সেটা সহ্য করেন? তার পক্ষে সে সম্ভব নয় সহ্য করা। যতই ওই হাইকমান্ডের যারা আছেন আর কি, মানে বিশেষ করে গান্ধী পরিবার, যতই মমতাকে মানে ভালোবাসুন, অধীর চৌধুরীর পক্ষে তো সেটা সম্ভব নয়। কিন্তু সেটা যে এই পর্যায়ে যাবে কেউ ভাবেনি। কারণ মমতা সাফ বলে দিলেন কংগ্রেসের সঙ্গে এ রাজ্যে জোট নয়। বাহ, তাহলে এতদিন কি করছিলেন? এতদিন ধরে যে ধানাই পানাই আমরা শুনলাম তা কিসের জন্য? তাও ঠিক আছে, কিন্তু তা বলে এইরকম রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় এইরকম বাধা, এটা কেউ ভাবতে পেরেছিলেন? এই রাজ্যে রাহুল গান্ধী ন্যায়যাত্রা নিয়ে ঢুকতেই কি কাণ্ডটা ঘটতে শুরু করলো? প্রথমত মমতা বলে দিয়েছেন যে কংগ্রেসের সঙ্গে নয়। রাজ্য প্রশাসন সঙ্গে সঙ্গে তৎপর হয়ে গিয়ে রাহুল গান্ধীর কোনো রকমের সভা এখানে করতে দেবে না বলে জানিয়ে দিয়েছেন, অনুমতি দেয়নি। বাংলায় ঢুকে এই যাত্রা সফলভাবে করতে পারলে শুধু কংগ্রেস নয়, মমতা চিরবৈরী সিপিএমও যে খানিক জোরদার হয়ে উঠবে তা কি আন্দাজ করেননি মমতা? নিশ্চয় করেছিলেন। কাজে তিনি কি করে ঢুকতে দেন? তিনি এক কথায় এই কথাই জানিয়ে দিলেন বাংলায় জোট হবে না, হচ্ছে না, ব্যাস।
রাজ্য প্রশাসন একবার বলল যে না, এখানে সভা করা চলবে না। রাহুল গান্ধী ফিরে এলেন দিল্লি, তিনি ফিরে এলেন। ও মা, ফিরে আসার পরেও তো সেই ঝামেলা, কোথাও তার পোস্টার ছেড়ে দেওয়া হচ্ছে, কোথাও তার মানে বিভিন্ন রকমের মানে সমর্থকরা নেমে গিয়েছেন, স্বাভাবিক সেটা। দেখুন, এই সমর্থক বা প্রশাসন যাই বলি, এই রাজ্যে মুখ্যমন্ত্রী যা বলবেন তাই হবে, এটা সবাই জানে, আমরাও জানি, এবং স্বাভাবিক যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যা বলবেন প্রশাসন সেরকমই করবে। কিন্তু প্রশাসনের এই অতি সক্রিয়তাটা খুব দারুণ চোখে লাগে। দেখুন, কতদিন ধরে শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পুলিশ খুঁজে পাচ্ছে না। কিন্তু দেখুন, এখানে দেখুন, এখানে কিন্তু এই যে বলে দেওয়া হলো সমাবেশ করতে দেওয়া হবে না, প্রশাসন একেবারে সক্রিয়, যাকে বলে অতি সক্রিয় হয়ে নেমে পড়েছে মাঠ মাঠে, না করতে দেওয়া হবে না। বেশ, তাও হলো। ওখানে দেখুন, একদিকে বিহার গেল, বাংলা গেল, আবার ওদিকে আপ পাঞ্জাবে সেও গেছে, তিনটেই গেল। কিন্তু আমার আজকের বক্তব্যটা তা নয়। আমার বক্তব্যটা হচ্ছে এই যে ধরুন নীতিশ কুমার যখন মাঠে নামলেন, তখন তিনি মানে ভাবছেন অনেক তো হলো, এবারে কেন আমি প্রধানমন্ত্রী হব না, এটা তো ভেবেছেন, আমি আগেই বলেছি, সেই কথাই বলছি, সেইটা ভেবে গেছেন। এই সমাজতন্ত্রী নেতার এমন একটা স্বভাব হয়ে গিয়েছে যেটা তাকে সত্যি কথা বলতে মানে এই মানুষের কাছে না তার বিশ্বাসযোগ্যতাটা অনেক কমিয়ে দিচ্ছে। দেখুন, তিনি যখন গেলেন এই তেজস্বীর সঙ্গে, মানে লালুর ছেলের সঙ্গে যখন গেলেন, তখন তিনি কি বলছেন শুনুন,
जीवन भर हम किसी भी तरह से उन लोगों के साथ फिर नहीं जाएंगे। हम लोग सब जो पुराने समाजवादी हैं एक साथ रहेंगे और बिहार का तो तरक्की करेंगे ही, देश के उत्थान के लिए भी हम लोग मिलकर के काम करेंगे।
এই কথা বলছেন। তিনি বলছেন তিনি কিছুতেই অন্যদিকে যাবেন না। আবার তিনি একা নন কিন্তু, বিজেপির মানে যিনি সেকেন্ড ম্যান, মানে যাকে আমরা ধরে থাকি অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তিনিও বলেছিলেন আর যাই হোক নীতিশ কুমার আর নয়।
बात स्पष्ट कर देता हूं, किसी के कि मन में ये संशय हो कि चुनाव के परिणामों के बाद नीतीश बाबू को फिर से भाजपा N D A में लेगी, तो मैं बिहार की जनता को स्पष्ट कह देना चाहता हूं और लल्लन बाबू को भी स्पष्ट कहना चाहता हूं, आप लोगों के लिए भाजपा के दरवाजे हमेशा के लिए बंद हो चुके हैं।
আরে যতই বলা হোক, তা বলে কি ক্ষমতা ছাড়া যায়?
এই যখন বুঝলেন নীতিশ কুমার, একইভাবে তিনি দেখলেন না, এর সঙ্গে হচ্ছে না, এই তেজস্বীর সঙ্গে হচ্ছে না, ওরা সমস্ত পরিবার শুদ্ধ ঢুকে পড়েছে আর সমস্ত পরিবার আমার পেছনে লেগেছে, অতএব তিনি পরিবারবাদ নিয়ে একবারে তুমুল লেগে পড়লেন। আর যেই মুহূর্তে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী কর্পূরী ঠাকুরকে মরণোত্তর ভারত রত্ন দিলেন, আর যায় কোথায়? সেই সুযোগটা নিয়ে নিলেন কে? নীতিশ কুমার। তার মানে কি সুযোগটা ছিল না? তার মানে কি আমরা ধরে নেব তার সঙ্গে বিজেপির কথাবার্তা এগোয়নি? তার মানে কি আমরা ধরে নেব যে তিনি এর আগে থেকেই, অনেক আগে থেকেই দাবার চাল খেলছেন না? এটা হতে পারে। তিনি কি আজকের নেতা? তিনি যথেষ্ট পোড় খাওয়া নেতা। কাজেই আমরা ধরেই নিতে পারি বেশ কিছুদিন ধরেই তার কথাবার্তা হয়েছে, তিনি শুধু একটা সুযোগ খুঁজছিলেন কখন বলবেন, কাকে? ইউপিএ সরকারকে। ইউপিএ সরকারের বিরুদ্ধে তিনি তোপ দাগলেন, একই সঙ্গে পরিবারবাদ, তার সঙ্গে যা যা হওয়ার পরপর পরপর আমরা জানি, আর নতুন করে বলার কিছু নেই। তিনি বেরিয়ে আসছেন, ঠিক আছে, তিনি বেরিয়ে এলেন। কিন্তু আমাদের এই রাজ্যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন বেরিয়ে আসছেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বেরোচ্ছেন একটা বিরাট কারণ হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ধরে নিয়েছেন যে যদি এই রাজ্যে বিয়াল্লিশটার মধ্যে, মানে বিয়াল্লিশটা লোকসভা আসনের মধ্যে তিনি সবচেয়ে বেশি দখল করতে পারেন, তাহলে যেই আসবে দিল্লিতে তিনি অন্তত একটা যাকে বলা হয় কিং মেকারের জায়গায় থাকবেন, কিংবা নিজেই তিনি সিংহাসনে বসতে পারবেন, মানে প্রধানমন্ত্রীত্বের আসনে বসতে পারবেন। কিন্তু এটাও বুঝেছেন, যদি না আসে বিরোধী জোট, যদি বিজেপি চলে আসে, তাহলে তিনি তো বাংলাকে কবজা করতে দেবেন না। তাই কংগ্রেসের বিরুদ্ধে তিনি সমালোচনাটাকে, তার সুরটাকে বাড়িয়ে দিলেন, আর যেই বাড়িয়ে দিলেন তার পারিষদেরা শতগুণ বেশি মুখ খুলতে শুরু করলো। এই সময় ঠিক যে কথা নিয়ে আমার মনের মধ্যে দুটো প্রশ্ন জাগছে। প্রথম প্রশ্ন হলো, কংগ্রেস নিজে কি এই জোট নিয়ে খুব চিন্তিত? আর দ্বিতীয় প্রশ্ন হলো, নীতিশ এবং মমতা কি আর জাতীয় রাজনীতিতে কোনোভাবেই ফিরতে রাজি নন? এই দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। দ্বিতীয় প্রশ্নটা আগে উত্তর দেওয়ার চেষ্টা করি।
জাতীয় রাজনীতিতে যাবেন কি না যাবেন সেটা পরের কথা, আগেই বলেছি। তারা আপাতত ধরে নিয়েছেন জাতীয় রাজনীতির কথাটা মাথায় থাক, এখন তো রাজ্য রাজনীতিটা দেখাও, রাজ্যটা তো ধরে রাখি, পরে কি হবে কেউ জানে না। কারণ ওই যে প্রথমেই বললাম, সবাই ধরে নিয়েছেন জোট আর হচ্ছে না। দেখুন, গত তিন রাজ্যের বিধানসভায় কর্ণাটকে ভালোভাবে জিতেছে কংগ্রেস, রাজস্থান এবং মধ্যপ্রদেশে হেরেছে। কিন্তু লক্ষণীয় যে রাজস্থান এবং মধ্যপ্রদেশে তাদের ভোট ব্যাংক কিন্তু অটুট আছে। কর্ণাটক সহ আমি যদি দক্ষিণ ভারত ধরি, তাহলে দক্ষিণ ভারতে কিন্তু বিজেপি খুব একটা পা ফেলার জায়গায় এখনো নেই। হরিয়ানা, হরিয়ানায় বিজেপি মোটেই খুব একটা ভালো অবস্থায় নেই। হরিয়ানায় কংগ্রেসের অবস্থা ভালো, কংগ্রেসের হিসেব এটা। তাহলে এইগুলো যদি কংগ্রেসের অবস্থা ভালো হয়, যদি দেখা যায় লোকসভায় আসন বেড়ে যাচ্ছে তাদের, কারণ বিজেপির না আর আসন বাড়ার সম্ভাবনা নেই, তারা কিন্তু একেবারে যাকে বলা হয় সুপার স্যাচুরেটেড হয়ে আছে। আর কোথায় বাড়াবে? তাদের বাড়াবার কথা ছিল বাংলায়, বিহারে, এই দুটোকেই তারা টার্গেট করেছে। এখন বাংলা যদি আটকে দিতে পারেন মমতা, যদি বিহারে আটকে যায় কোনো রকমে তেজস্বী যদি আটকে দিতে পারেন খানিকটা আরজেডি, উত্তরপ্রদেশে কংগ্রেস জানে তারা কিছুই বিশেষ করতে পারবে না, সেখানে অখিলেশ যদি কিছু করতে পারে, সেখানে জোট হলেই বা কি আর না হলেই বা কি। পাঞ্জাবে, পাঞ্জাবে জোট হলে কংগ্রেসের লোকসান, কারণ ইতিমধ্যে পাঞ্জাব সরকারের মানে আপ সরকারের বিরুদ্ধে একটা যাকে বলা হয় অ্যান্টি ইনকামবেন্সি দেখা দিয়েছে, হাওয়া সামান্য হলেও হচ্ছে। তো কংগ্রেসের তো সেখানে কিছুই নেই, হারাবার মধ্যে কংগ্রেসের আছে শুধু শৃঙ্খলটুকু। এবারে কংগ্রেস এই হিসেবটা করছে না, তাই বা কে বললো? উত্তর পূর্ব ভারত এবার যাই আমরা, উত্তর পূর্ব ভারত যেখান থেকে আসছেন রাহুল, সেখানে কিন্তু একটা কংগ্রেসের ফেভারে মৃদুমন্দ হাওয়া কংগ্রেস দেখতে পাচ্ছে, কংগ্রেস দেখতে পাচ্ছে। কাজে কংগ্রেস জোট করে কংগ্রেসের লাভটা কি? কংগ্রেস যখন যদি সারা ভারতবর্ষে সবচেয়ে বড় বিরোধী দল হিসেবে আবার নিজেকে প্রতিষ্ঠা করতে পারে, সবচেয়ে বড় দল হিসেবে যদি নিজেদের নিয়ে আসতে পারে, তাহলে তো পরবর্তী সময়ে এই যে বিরোধী জোট যাকে বলা হয় তার নেতৃত্ব তো সেই কংগ্রেসই দেবে, কংগ্রেস ছাড়া তো অন্য কেউ দিতে পারবে না। বিজেপিকে এখন চিন্তা করতে হচ্ছে যে কি করে আরো বেশি আসন নিয়ে আসা যায়, কারণ যদি দেখা যায় মোদি ঝড় কিছু স্তিমিত হয়েছে, আর যদি এই রাম মন্দিরের ঝড়টাকে অনেক বেশি বাড়িয়ে না দেওয়া যায়, তাহলে কিন্তু গতবারের চেয়ে ভালো আসন পাবে না, বরং কমতে পারে। তবে বিজেপির হাতে আরেকটা তুরুপের তাস আছে, সেটা নিশ্চয়ই বিজেপি আরো ব্যবহার করবে। ঠিক নির্বাচনের আগে আমরা দেখতে পাবো, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি জ্ঞানবাপী মসজিদের এএসআই রিপোর্টে যা শোনা যাচ্ছে সেখানে একটি মন্দির ছিল, কাজেই সেখানে আবার মসজিদ ভেঙে আবার যদি মন্দির হয়, আবার একটা প্রবল হিন্দুত্ববাদের হাওয়া তোলা যেতে পারে। সেই দিকে তাকিয়েও আছে বিজেপি। ভালো থাকবেন আপনারা যারা আমার সঙ্গে আছেন, যারা জিভিস এক্সপ্রেশনস দেখছেন, তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।